এই দেশে যদি আবার আওয়ামী লীগ সরকার নির্বাচন করতে চায়, তুমি কি তাকে ভোট দিবে?
না, দিব না। সে নিরীহ মানুষদের অনেক অত্যাচার করেছে। আবু সাইদ কি করেছিল? কিছুই তো করেনি। ও এভাবে দাঁড়িয়েছিল, জাস্ট এভাবে দাঁড়িয়েছিল, এরকম করে দাঁড়িয়েছিল, গুলি মেরে দিয়েছে। ও তো কিছুই করেনি, ও তো কোনো দোষ করেনি ওদের, ও তো কোনো দোষই করতে যায়নি, ও জাস্ট এমন করে দাঁড়িয়েছে। ওকে হত্যা করাটা কি ওদের ঠিক হলো? ঠিক হলো? নিরীহ মানুষদের অনেক অত্যাচার করা হচ্ছে, অনেক। সেটা কি মানা যায়? আমরা যে যারা গরিব তারা তো এই সবজি কিনতে পারবে না, তারা যদি না খেয়ে মরে যায় তখন তারা তো কারো কোনো ছেলে মেয়ে হতে পারে না। অবশ্যই হতে পারে। শেখ হাসিনা যাওয়ার আগে বলে গিয়েছে যে আপনার গুলি চালাবে। এটা কি ঠিক হয়েছে ওনার? উনি কিন্তু চেলে ছাত্রদের জিনিসটা মানতে পারতো। সে যে ছাত্রদের রাজাকার বলে, সে তো নিজেই একটা রাজাকার, সে তো নিজেই একটা রাজাকার। মানুষকে কি জন্য বলবে রাজাকার? সে নিরীহ মানুষদের এমনভাবে মারছে, এটা তো বলার মতো কিছুই না। আপনারা তো জানেনই এগুলি কি জন্য এমন করা হচ্ছে। সোজা কথা মানতো, ঠিক আছে, তাহলে কি 9 দফা হইতো? 8 দফাই কিন্তু থাকতো তাহলে। তাহলে কিন্তু ছাত্রদের আরো এক দফা বাড়াতে হতো না, তাহলে কিন্তু ছাত্রদের আর এক দফা বাড়াতে হতো না, তাহলে কিন্তু আর এক দফাই থাকতো, 8 দফাই থাকতো, মানে 8 দফাই থাকতো, মেনে ফেলতাম না। সে সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে ছাত্রদেরকে রাগালোই, সে রাগালো। কত ছাত্র মারা গেছে, কত ছেলে মেয়ে মারা গেছে, কেন তাদের মা বাবা তো এটা জানে না। তাদের যখন এটা শুনতেছে হঠাৎ করে, তাদের কত খারাপ লাগতেছে আপনারা বুঝেন। ভাবেন আপনি, আমি ভাবেন একজনের সন্তান, এখন আমাকে মেরে ফেলেছে, আমার মা বাবা যায় না, হঠাৎ করে মন খুশি থাকলো, ফোন দিয়ে আমাদের এই কথা জানানো হলো, তাহলে কি আমরা খুশি থাকবো? আমাদের পরিবার কি খুশি থাকবে? এটা খুশি থাকার মতো কথা? কত মানুষ বাচ্চারা মারা গেছে, কোথায়? সেটা তো সে বিচার করলো না, সেই পুলিশ তো সেই পুলিশের বিচার করলো না। ছাত্রলীগ এসে শুধু শুধুই ঝামেলা বাজাইলো, সেটার তো সে বিচার করলো না। কোথায় ছাত্রলীগ যখন যেত গিয়ে এত কিছু ভাঙলো, ওইখানে কেন পুলিশ ছিল না? ছাত্ররা যেখানে থাকে তোমাদেরকে সেখানেই ঘুরিয়ে পেঁচে যেতে হয়, সেখানেই মনে হয় ওদের যেতে হয়। ছাত্রলীগ যেখানে ভাঙতেছে, এটা ভাঙতেছে, এই সিঁড়ি ভাঙতেছে, সেই সিঁড়ি ভাঙতেছে, কোথায়? সেখানে কেন পুলিশ নেই? ছাত্রলীগ দেখি ওইখানে গিয়ে ছাত্রদের ডিস্টার্ব করতেছে, ওইখানে কেন পুলিশ আসে না? এই কাজ তো সব ওরই প্ল্যান, এটা তো সব ওরই প্ল্যান। ওর প্ল্যান না হইলে মানুষ করার সাহস পেল কি করে পেল?
আমাদের এই যে নেতা ছিল আগে শেখ মুজিবুর রহমান, উনি কিন্তু অনেক ভালো ছিল। সে কিন্তু অনেক ভালো ছিল, সবার সঙ্গে মিলেমিশে থাকত। তার মতো কিন্তু তার মেয়ে হয়নি, তার মতো তার মেয়ে হয়নি। তার মেয়েকে মেরে ফেললে আমি খুশি হই।